স্ক্রিনে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসআইআর ম্যাপিং ভোটার লিস্ট, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু মিলিয়ে দেখা হয়েছে এবং যাদের নাম মিলেছে তাদের কিন্তু লিস্ট অনলাইনে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলেই অনলাইন থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে যে এসআইআর হবে তার যে প্রথম ধাপ সেটা হলো ভোটার লিস্ট ম্যাপিং বা ম্যাচিং এর কাজ, সেটা প্রায় শেষ। দুটো জায়গা বাদ দিলে পরে পশ্চিমবঙ্গের যাবতীয় জায়গায় কিন্তু ভোটার লিস্টের যে ম্যাচিং এর কাজ সেটা শেষ হয়ে গেছে। আর ইতিমধ্যেই কিন্তু কোন জেলায় কত শতাংশ ম্যাচিং হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টের সঙ্গে দু হাজার পঁচিশ সালের লিস্ট ম্যাচিং হয়েছে, তার কিন্তু একটা পার্সেন্টেজ ইতিমধ্যে চলে এসেছে। আমি এই নিয়ে আগেই ভিডিও করেছিলাম। কোনো জেলায় বাহান্ন শতাংশ ম্যাচিং হয়েছে, কোনো জেলায় পঞ্চাশ শতাংশ ম্যাচিং হয়েছে, কোনো জেলায় পঁয়তাল্লিশ শতাংশ ম্যাচিং হয়েছে, বাকি কিন্তু ম্যাচিং হয়নি। কোন কারণে ম্যাচিং হয়নি, ম্যাচিং না হলে পরে কি করণীয়, যদি আপনার ম্যাচিং লিস্টে বা ম্যাপিং লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে আপনি এসআইআর কিভাবে করবেন, এসআইআর করতে সমস্যা হবে কিনা, বা এসআইআর করতে গেলে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে এসআইআর করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমেই আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আজকে যে লিস্ট আমি দেখাবো সেটা কিন্তু দিল্লি এসআইআর এর লিস্ট, অর্থাৎ দিল্লিতে যে এসআইআর হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তার কিন্তু ম্যাপিং লিস্ট ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু দু হাজার পঁচিশে এসআইআর শুরু হবে। আর এসআইআর শুরুর আগেই পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে কিন্তু ম্যাপিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আর ইতিমধ্যে দিল্লির যে ম্যাপিং লিস্ট, সেই ম্যাপিং লিস্ট কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, যখন পশ্চিমবঙ্গের এসআইআর লিস্ট অনলাইন প্রকাশ হবে সেই লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে বুঝবেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, সেটা দেখানোর উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা করা। ইতিমধ্যে দিল্লি সহ বিভিন্ন রাজ্যে কিন্তু এসআইআর এর যে ম্যাপিং লিস্ট সেটা প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপিং ফর্ম দু হাজার দুই টু দু হাজার পঁচিশ। দিল্লিতেও কিন্তু লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে এবং পশ্চিমবঙ্গেও কিন্তু দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল। সেক্ষেত্রে নির্বাচন কমিশন দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট সেটা মিলিয়ে দেখছে এবং দেখছে দু হাজার দুই সালে কাদের কাদের নাম ছিল আর দু হাজার পঁচিশের লিস্টে কাদের কাদের নাম রয়েছে। আর আপনাদের জানালাম যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুটো জায়গা বাদ দিলে পরে কিন্তু বাকি সমস্ত জেলায় ভোটার লিস্টের যে ম্যাপিংয়ের কাজ সেটা শেষ হয়ে গেছে। ইলেকশন কমিশনের পক্ষ থেকে তিন দিন টাইম দেওয়া হয়েছে। এই তিন দিনের মধ্যেই কিন্তু যে দুটি জায়গা বাকি রয়েছে, জলপাইগুড়ি আর দার্জিলিং, এই দুটি জায়গা কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করে সেই লিস্টও কিন্তু আপলোড করা হবে। আর পশ্চিমবঙ্গে যখন ভোটার লিস্ট ম্যাপিংয়ের লিস্ট অনলাইন প্রকাশ করা হবে সেই লিস্ট আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এখানে দেখতে পাচ্ছেন দু হাজার দুই এসি নাম্বার এবং দু হাজার দুই এসি নেম, ঠিক আছে, অর্থাৎ এসি নাম্বার কত রয়েছে অ্যাসেম্বলি এবং অ্যাসেম্বলির নাম কি রয়েছে, কারেন্ট দু হাজার পঁচিশ অর্থাৎ বর্তমান দু হাজার পঁচিশের অ্যাসেম্বলি নাম্বার কত সেটাও কিন্তু রয়েছে। তো প্রথমে দেখুন দু হাজার দুইয়ে অ্যাসেম্বলি নাম্বারটা দেখতে পাচ্ছেন এক দুই তিন করে সাজানো ছিল, আর কারেন্ট অর্থাৎ বর্তমানে দু হাজার পঁচিশে অ্যাসেম্বলি নেম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আটত্রিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ এভাবে চলে এসেছে। আপনাদের জানিয়েছিলাম এর আগেই যে আপনারা যে ভোটার লিস্ট ডাউনলোড করছেন দু হাজার দুই সালে, দু হাজার দুইয়ের যে পোলিং স্টেশন এবং বর্তমান যে পোলিং স্টেশন দু হাজার পঁচিশে সেটা কিন্তু নাও মিলতে পারে, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি নেম রয়েছে এবং কারেন্ট দু হাজার পঁচিশ অ্যাসেম্বলি নেম রয়েছে, এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেখানো আছে। ঠিক এভাবেই কিন্তু পশ্চিমবঙ্গের যে SIR ম্যাপিং লিস্ট সেটাও কিন্তু প্রকাশ করা হবে। এটা হলো দিল্লি SIR এর লিস্ট। যদি আপনারা চাইছেন এই লিস্ট ডাউনলোড করবেন এবং দেখবেন, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। এবার পশ্চিমবঙ্গে যখন SIR লিস্ট প্রকাশ করা হবে সেই লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন? তো পশ্চিমবঙ্গে যখন S I R mapping voter list upload করা হবে সেই লিস্ট কিন্তু আপনারা সিইও ওয়েস্ট বেঙ্গল যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, খুব সহজেই কিন্তু আপনারা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল অফ SIR দু হাজার দুই, ঠিক এর পাশেই কিন্তু SIR এর যে ম্যাপিং লিস্ট সেই ম্যাপিং লিস্টটা প্রকাশ করা হবে বা এখানে আপডেট করা হবে। সেখানে ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজেই ভোটার SIR এর যে ম্যাপিং লিস্ট সেটা আপনারা ডাউনলোড করতে পারেন। এবার কথা হচ্ছে, যদি আপনার নাম যখন ম্যাপিং লিস্টটা প্রকাশ করা হবে বা ম্যাচিং লিস্টটা প্রকাশ করা হবে, আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় কিন্তু হিউজ পরিমাণে নাম মেলাতে পারেনি নির্বাচন কমিশন, অর্থাৎ ম্যাচিংটা হয়নি। কেন হয়নি? অনেকে স্থান পরিবর্তন করিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ম্যাচিংটা হয়নি, বা অনেকে নতুন ভোটার হয়েছেন, সেক্ষেত্রে দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের মিল খুঁজে পাওয়া যায়নি। অনেকে মারা গেছেন, সেক্ষেত্রে দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের সঙ্গে ভোটার লিস্টের ম্যাপিং হয়নি। এই সমস্ত কারণে কিন্তু ভোটার লিস্টের যে ম্যাপিংয়ের কাজ সেক্ষেত্রে অনেকটা অমিল দেখা গেছে। তো এইবার যদি ভোটার লিস্টের ম্যাপিং লিস্ট আপনি ডাউনলোড করেন, সেখানে যদি আপনার নাম না দেখতে পান, তাহলে আপনি SIR কিভাবে করবেন? এমনটা হতে পারে যে আপনি আগে এক বুথে বা এক বিধানসভায় ছিলেন, বর্তমানে অন্য বিধানসভায় চলে গেছেন, সেক্ষেত্রে বর্তমান যে বিধানসভায় আপনি রয়েছেন সেই বিধানসভার কিন্তু আপনাকে ম্যাপিং লিস্টটা ডাউনলোড করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের জন্য দুটো নিয়ম বলা হয়েছে। প্রথমটা হলো, যদি দু হাজার দুইয়ের SIR লিস্টে কারো নাম না থাকে সেক্ষেত্রে সে SIR কিভাবে করবে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যদি দু হাজার দুই সালের লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন যে গাইডলাইন দেবে বা যে ডকুমেন্ট দেবে পশ্চিমবঙ্গের জন্য, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে এবং সেই ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে এসআইআর করতে হবে। এমনকি নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে কিন্তু আধার কার্ড দিয়ে যে ভোটার এসআইআর সেটা কিন্তু হবে না, অর্থাৎ আধার কার্ডকে মান্যতা দেবে না নির্বাচন কমিশন। সেক্ষেত্রে আপনারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আধার কার্ড দিয়ে কিন্তু এসআইআর করতে পারবেন না। এই খবরটা কিন্তু আমি আগেই করেছি। এইবার আর একবার ডকুমেন্টের লিস্ট আমি বলে রাখি, আপনারা প্রত্যেকেই খুঁজছিলেন। তো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কোনো ডকুমেন্টের লিস্ট প্রকাশ করা হয়নি। তবে বিহারে যে নিয়মে এসআইআর হয়েছে সেক্ষেত্রে কিন্তু উনিশশো সাতাশির আগে যাদের জন্ম তাদের কিন্তু কোনো রকম ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলেই সেই লিস্ট এবং ভোটার কার্ড দিয়েই কিন্তু আপনারা এসআইআর করতে পারবেন। পরবর্তী উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম তাদের জন্য কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। পরবর্তী বাবা বা মা যে কোনো একজনের ভোটার লিস্ট বা ভোটার কার্ড দিতে হবে যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। এবং দু হাজার চার সালের পরে যাদের জন্ম তাদের কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। পাশাপাশি বাবা মা উভয়েরই অর্থাৎ দুজনেরই কিন্তু ভোটার লিস্ট ও ভোটার কার্ড লাগবে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। আর এখানেও আপনাদের জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন যখন গাইডলাইন প্রকাশ করে দেবে, আশা করি খুব তাড়াতাড়ি প্রকাশ হয়ে যাবে, যেহেতু বলা হয়েছিল ভাইফোঁটার পরে দুটো জায়গার সমস্যার জন্য এখনো পর্যন্ত লিস্ট প্রকাশ করা হয়নি বা গাইডলাইন হয়তো নির্বাচন কমিশন প্রকাশ করেনি। তবে ইতিমধ্যেই কিন্তু দিল্লিতে এই নিয়ে বৈঠক হয়েছে, ছশো জনের ওপরে বিএলওকে কিন্তু শোকজ করা হয়েছে যে তারা কেন ম্যাপিংয়ের কাজ করবে না। আর যখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে গাইডলাইন প্রকাশ করা হবে তখন কিন্তু একটা ফর্মও প্রকাশ করা হবে। আপনাদের বলেছিলাম যে পশ্চিমবঙ্গে আট কোটি মানুষের জন্য কিন্তু ষোলো কোটি ফর্ম বানাচ্ছে নির্বাচন কমিশন, অর্থাৎ প্রত্যেকের জন্য দুটো করে ফর্ম। কিন্তু আপনাদের বাড়িতে বিএলওরা কিন্তু একটি করে ফর্ম দিয়ে যাবে, এক একজন ব্যক্তির জন্য নির্দিষ্ট একটি ফর্ম থাকবে। অর্থাৎ যদি আপনার বাড়িতে চারজন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু চারজনের জন্য চারটে আলাদা ফর্ম থাকবে, যার যার নিজস্ব ফর্ম। সেই ফর্ম কিন্তু আগে থেকেই ফিল আপ করা থাকবে কিছু জায়গায়, যেমন আপনার নাম, আপনার ভোটার কার্ড নাম্বার, আপনার বুথ নাম্বার, আপনার আপনার এসি নাম্বার, এই সমস্ত ফিল আপ থাকবে। পাশাপাশি কিন্তু বর্তমানে ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যে ফটো আপনার রয়েছে সেই ফটোও কিন্তু লাগানো থাকবে এবং পাশে একটি ফাঁকা জায়গা পাবেন, সেখানে কিন্তু আপনার রিসেন্ট যে ফটো সেই ফটো আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে।
বিএলও বাড়ি এসে আপনাকে ফর্ম দিয়ে যাবে এবং বিএলও আপনার বাড়ি এসে আপনার ফর্ম কালেক্ট করে নিয়ে যাবে। যদি ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু বিএলও অথবা বিএলএর সহযোগিতা আপনারা নিতে পারেন, তারা কিন্তু আপনাকে সমস্ত ডিটেলস বুঝিয়ে দেবে। সেক্ষেত্রে যদি আপনারা নিজে থেকে ফর্ম ফিল আপ না করতে পারেন সেক্ষেত্রে অন্য কারো সহযোগিতা নেবেন বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে সেখান থেকে ফর্ম ফিল আপ করিয়ে নেবেন। আর অনেকেই প্রশ্ন করছিলেন পশ্চিমবঙ্গে এসআইআর হলে অনলাইন না অফলাইন ফর্ম ফিল আপ করবো, সেক্ষেত্রে বিহারে অনলাইন এবং অফলাইন দু পদ্ধতির মাধ্যমেই কিন্তু এসআইআর হয়েছিল। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আশা করি অনলাইন এবং অফলাইন দুটো সুবিধা আপনারা পাবেন। যারা বাইরে রয়েছেন বা যারা পরিযায়ী রয়েছেন তারা হয়তো অনলাইন থেকেই এসআইআর ফর্মটা ফিল আপ করতে পারবেন, বাকি চাইলে আপনারা অফলাইন ফর্মের মাধ্যমে এসআইআর করতে পারেন। তো এসআইআর নিয়ে পরবর্তী আর কি কি আপডেট আসে, কবে থেকে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবে, পাশাপাশি এসআইআর এর যে ম্যাপিং লিস্ট সেটা কবে থেকে আপলোড শুরু হবে, বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ইলেকশন কমিশনের কোনো গাইডলাইন আসবে সবার প্রথম কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।